Morning, I am Rakhi and welcome back to my another brand new vlog. সকাল থেকে ব্লগটা স্টার্ট করতে পারিনি, একদম রেডি সেডি হয়ে অলরেডি বেরিয়ে পড়েছি, তারপরে ব্লগটা স্টার্ট করছি। তার কারণ হচ্ছে বাড়িতে কারেন্ট নেই, আর মানে পাড়ায় আমাদের লোকালিটিতে কারেন্ট নেই, লোডশেডিং হয়েছে, তো সেই জন্য আমি আর কি ভিডিও করতে পারিনি, কারণ অন্ধকার ছিল। তো যাই হোক, আর এখন তো সেরকম খুব একটা বেশি রোদ শোধও হয় না যে জানলা থেকে রোদ আসবে বা কিছু সামথিং। তো আজকে হচ্ছে আমি আর সোম বেরাচ্ছি, কোথায় যাব না যাব তোমাদের সাথে সব কিছুই শেয়ার করবো, ঠিক আছে? তোমরা কিন্তু ভিডিওটা স্কিপ না করে ফার্স্ট থেকে লাস্ট অব্দি দেখতে থাকো। হ্যাঁ, বলতে পারো যে এই উইন্টারে আর কি প্রথম বেরানো, কারণ সেরকম কোথাও বেরানো হয় না। আমার কলেজ প্লাস আমার শ্যুট, আমার একটা বিজি লাইফস্টাইলের মধ্যে থেকে কোথাও বেরানো হয় না। তো আজকে ফাইনালি বেরাচ্ছি, ঠিক আছে? তো যাই হোক, তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো। অ্যাকচুয়ালি আমাদের আজকে ভিক্টোরিয়া যাওয়ার কথা ছিল আর কি, ঠিক আছে? আমরা সেই মতো করেই প্ল্যান করে বেরিয়েছিলাম, বাট সোম যেহেতু তিন মাস পর হায়দ্রাবাদ থেকে কলকাতায় আসলো আর কি, অ্যান্ড ওর স্কুটিটা ওই চালায়, বাড়িতে আর কেউ চালায় না আর কি। তো স্কুটিতে মানে তিন মাস না চালানোর জন্য যে কোনো ইলেকট্রিক জিনিসে জানোই তো প্রবলেম হয়, সেটা রেগুলার বেসিসে ইউজ না করলে, তো ওর স্কুটিতে একটু প্রবলেম হয়ে যায় আর কি। দেন আমরা কিছুটা যাওয়ার পরেই আর কি, মানে পাঁচ ছ মিনিট যাওয়ার পরেই একসাথে ট্রাভেল করার পর থেকেই প্রবলেম স্টার্ট হয়। অ্যান্ড then তারপরে একটা দোকানে গিয়ে ঠিক করতে হয় আর কি, ঠিক আছে? তো সেই সব নিয়ে ওভারঅল অনেকটাই বেলা হয়ে গিয়েছিল, তো প্রায় দেড়টা মতো বেজে গিয়েছিল, ঠিক আছে? এবার আমাদের একটা টাইম অনুযায়ী প্ল্যান করা ছিল, তো আমরা আর ভিক্টোরিয়া যেতে পারিনি আর কি। তো সেই জন্য তোমাদের সাথে ক্লিপ শেয়ার করতে পারলাম না। আমরা সেটা রিশিডিউল করেছি, খুব তাড়াতাড়ি ভিক্টোরিয়া যাবো আর কি, তো সেখানে গিয়ে ব্লগ করব, তো সেগুলো তো তোমাদের সাথে শেয়ার করবোই, ঠিক আছে? মানে এখনও অবধি জানি ব্লগ করবো, শেয়ার করবো, ঠিক আছে। এবার জানি না পরে প্ল্যান চেঞ্জ হবে কি না বা কিছু কি বৃত্তান্ত হতে চলেছে, ঠিক আছে? তো বেসিক্যালি কি হয়েছিল, তো তারপরে আমরা সেখান থেকে নর্থ কলকাতায় যাই আর কি। অ্যান্ড নর্থ কলকাতায় গিয়ে ওখানে গিয়ে আমরা মজা করি, গল্প করি, একসাথে থাকি আর কি। আর সেই সময় ভিডিও ক্লিপ ক্লিপ কিছু নেওয়া হয়নি। দেন তারপরে আমরা লাঞ্চ করি, অ্যান্ড লাঞ্চের পর থেকে ভিডিও ক্লিপ নেওয়া হয়েছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব, এই ভিডিওর পরেই আমি অ্যাটাচ করে দিচ্ছি আর কি। অ্যান্ড লাঞ্চে লাঞ্চের পর আর কি আমরা ঠিক করি যে ওর বার্থডের জন্য শপিংটা তাহলে আজকে থেকেই শুরু করা যাক। মানে আজকে যেহেতু ডেট মানে মর্নিংটা ওয়েস্ট হলো এভাবে, তো ভাবলাম যে ইভিনিং থেকেই শপিংটা স্টার্ট করবো। তো সেই জন্য ইভিনিংয়েই আমরা, ওর বার্থডে আসছে সামনেই আর কি, তো যেহেতু ও এখন এখানে এসছে আর কি, ওর বার্থডের সময় থাকবে না, তো সেই জন্য ওর বার্থডে স্পেশাল গিফটগুলো এখনই অ্যাডভান্স ওকে দিয়ে দেওয়া হবে, ঠিক আছে? মানে আমার তরফ থেকে, আমার ফ্যামিলির তরফ থেকে। তো সেই জন্য যাই হোক শপিং আজকে থেকেই শুরু করে দিয়েছি অলরেডি, তোমরা ভিডিওটা দেখতেই পারবে। তো চলো এরপর থেকে তোমরা ভিডিওটা দেখো। আমরা চলে এসেছি শ্রীলেদার্সে, ঠিক আছে, শপিং করতে। শ্রীলেদার্সে এসেছি শপিং করতে, অফকোর্স আমার জন্য নয়, সোমের জন্যই।
এই কালেকশানটা ডক্টর শুয়ের, ভীষণ সফট, প্রাইস হচ্ছে থ্রি এইট্টি। পুজোর থেকে কালেকশান এখন বেটার রয়েছে দেখছি, কিন্তু আমার তো নেওয়ার নেই, কি করবো। চলে এসেছি জেন্টস সেকশানে, যার জন্য আসা। যদি কোনো জেন্টস আমার ভিডিওটা দেখে থাকো, জানি আমার প্রচুর জেন্টস ভিউয়ার্স রয়েছে, তারা কালেকশানটা দেখে নিতে পারো শ্রীলেদার্সের। এটা স্নিকার্সের কালেকশান আছে, দেখে নিতে পারো কোনো জেন্টস যদি আমার ভিডিওটা দেখে থাকো। এবার কাছ থেকে দেখাই আর একটু, আমাকেও দেখিয়ে নি। তোমাদের কিছু স্কুল ব্যাগের কালেকশন দেখাই। অ্যাভারেজ, খুব বেশি ভালো না, সেরকম কালেকশন দেখতে পাচ্ছি না। দেখো এই জুতোটা নেওয়া হচ্ছে সোমের জন্য। ভালো লাগছে তো তোর? হ্যাঁ আমার তো ভালো লাগছে, প্রথমে দেখেই পছন্দ হয়েছে। ভালো লাগছে, সবের সাথে যাবে, কালারটাও সুন্দর। একটু ওখানটায় যা। না ভালো লাগছে, ভালো, নিয়ে নে নিয়ে নে। বেল্ট দেখা হচ্ছে, স্লিপারও নেওয়া হলো, যেটা ক্লিপ নিতে ভুলে গেছি। এই বেল্টটার প্রাইস সেভেন ফিফটি, মানে ভাবা যায়। স্লিং ব্যাগের কালেকশন। জুতোটা রিজনেবল হলেও ব্যাগগুলো একদম রিজনেবল নয়, অনেকটা হাই রেঞ্জ। এই ব্যাগটা ভালো লাগছে, দেখো ভালো লাগছে। এখানে এই এটাও ভালো লাগছে। এই দেখো কোনটা সোজা কোনটা উল্টো বোঝা যাচ্ছে না। নাইন সেভেন্টি দাম। এটা ভালো লাগছে না? এটার প্রাইসটা কত? হাজার পঞ্চাশ, আর এটা নাইন সেভেন্টি। ঠিক আছে, আমার তো এটা বেশি ভালো লাগছে, কারণ কোয়ালিটি যথারীতি ভীষণ ভালো। ঠিক আছে, এটার অনেক কালার অপশন আছে, একবার দেখাই তোমাদের। এই দেখো ব্ল্যাকের মধ্যে একটা অপশন আছে, তবে আমার এটাই বেশি ভালো লাগছে এই কালারটা। একটা ব্লু এর মধ্যে রয়েছে, আর হচ্ছে একটা রয়েছে একটা কি এটা orange colour, but this one is the best one. একটা লাইট কালারের মধ্যে আছে এইটা, এটাও বেশ সুন্দর, বাট এই কালারটা দেখ ইউনিক না?
হুম।
ভালো লাগছে, কিন্তু এটা সামনে সোজা উল্টো নেই। এটার দাম নাকি টু সেভেন্টি ফাইভ, হাতিবাগানে একশো টাকা করে বিক্রি হয়। দেখো এটা কি সুন্দর ক্লাচেসটা, ভীষণ সুন্দর। আমার একটা এইরকম টাইপের ক্লাচার নেওয়ার ভীষণ শখ। ফাইভ সিক্সটি, এটাও সুন্দর, তবে আমার এটা বেশি ভালো লাগছে।
চল চল।
চল, শপিং করা একদম ডান। একটা স্নিকার্স নেওয়া হয়েছে, একটা স্লিপার নেওয়া হয়েছে, আর বেল্ট নেওয়া হয়েছে আর কি, ঠিক আছে। আমরা আজকে এসেছি কলেজ স্ট্রিটের শ্রীলেদার্সে আর কি। শ্রীলেদার্স তো অনেক জায়গায় রয়েছে, বাট আমরা কলেজ স্ট্রিটের ব্রাঞ্চটাই এসেছি, ঠিক আছে। দুপুরের দিকে তো ব্লগটা কন্টিনিউই করতে পারিনি, ভুলেই গেছিলাম এতদিন বাদে আর কি এসছে, তো সেই জন্য গল্প টল্প করছিলাম। তো যাই হোক, তারপরে ফোনটা ব্যাগে ছিল বলে খেয়ালই ছিল না, তাই জন্য বিকেল হওয়ার পর থেকে ফোনটা হাতে নিয়ে নিয়ে ঘুরছি যাতে ক্লিপ তোমাদের সাথে কিছু শেয়ার করতে পারি। চলো বাবা গো, চল চল, অসুবিধা নেই। তো শ্রীলেদার্স থেকে মার্কেটিং করে আমরা একদম চলে এসেছি ডাইরেক্ট মানিক বাড়িতে, ঠিক আছে। মাঝখানে চা খাওয়া হয়েছিল, ফুচকা খাওয়া হয়েছিল আর কি, সেগুলোর ভিডিও ক্লিপ কিচ্ছু নিতে পারিনি, কারণ বুঝতেই পারছো খাওয়ার সময় কী করে দুজনেই যেহেতু খাচ্ছিলাম। যাই হোক, চলো তোমাদের সাথে শেয়ার করি যে শ্রীলেদার্স থেকে কী কী কিনেছি। মানে অ্যাকচুয়ালি আমার জন্য কিছু না, সোমের বার্থডে আসছে, তো সোমের বার্থডের জন্যই কেনাকাটি করা হয়েছে, ঠিক আছে। সমস্ত প্রয়োজনীয় জিনিস কেনা হয়েছে। ফার্স্টে হয়েছে ফার্স্টে হচ্ছে একটা লেদারের, পিওর লেদারের একটা বেল্ট, ব্রাউন কালারের, দেখতে পাচ্ছ, ঠিক আছে। এটা হচ্ছে ফার্স্ট গিফট, যেটা একটা সুন্দর কিউট ব্যাগে দিয়েছে। ব্যাগটা আমাকে দিয়ে দিস, ঠিক আছে। সেই এখন আমাকে শ্যুটটা করে দিচ্ছে, আমি বললাম। নেক্সট হচ্ছে একটা জুতো, সেটা হচ্ছে স্নিকার্স। তো এটা স্নিকার্স তো না মনে হয়, কি জানি না, তোমরা জানাও আমাকে, ও নিজেও বলতে পারছে না। যাই হোক, এই জুতোটা ফার্স্ট দেখাতেই পছন্দ হয়ে গেছে। খুব সুন্দর লেদারের, ইভেন সিক্স মান্থের গ্যারান্টিও রয়েছে, ওয়ারেন্টি রয়েছে আর কি, তার কার্ডও দিয়েছে। এই দেখ একটা ব্যাগও দিয়েছে,
একটা এক একটা এক একটার মধ্যে ঢোকানোর জন্য।
তাই তো? হ্যাঁ, দুটো ব্যাগ দিয়েছে। এটা তুই বাড়ি গিয়ে করিস, আমি পারবো না, সরি। এটা হলো সেকেন্ড গিফট, ঠিক আছে।
হুম,
অ্যান্ড থার্ড হচ্ছে
এটা তো।
নেক্সট হচ্ছে আমার জন্য কিছু শপিং করেছি আর কি, সেগুলো দেখাই। Cosmetics basically. First হচ্ছে আমার শীতের Aroma Magic cream, cold cream, যেটা আমি উইন্টারে ইউজ করি। দেন হচ্ছে একটা জয়ের উপটান ফেস ওয়াশ, এটা আমি ফার্স্ট ইউজ করবো। আমি বেসিক্যালি ডার্মাডিউ সোপ ইউজ করি, আর ডক্টর সোপ যেটা হয় ডক্টরের সাবান, তো এটা ফার্স্ট ইউজ ইউজ করবো আমি, যেহেতু শ্যুটে যাই, শ্যুটে তো আর সাবান ক্যারি করা যায় না, তো সেই জন্য হচ্ছে আমি এই ফেস ওয়াশ ভাবছিলাম কি নেবো, তো এইটা ভালো রিভিউ পেলাম তাই নিলাম। দেন মেকআপ রিমুভারের জন্য, মানে এগুলো সব আমার শ্যুটের জিনিস আর কি, যেহেতু শ্যুটে যাই তো সেই জন্য মেকআপ রিমুভারের জন্য একটা মেকআপ রিমুভার নিয়েছি, যাতে কটন দিলেই একদম সাটাক করে মেকআপটা তাড়াতাড়ি ইজিলি উঠে যায়। আর খুব মোস্ট ইম্পর্টেন্ট যেটা স্প্রে ফর হেয়ার, মানে এটা হিট প্রোটেক্টার স্প্রে, যেটা দেখতেই পাচ্ছ স্ট্রিক্সের নিয়েছি, কারণ হেয়ারে তো প্রচুর স্প্রে করা হয়, স্প্রে বলছি হিট দেওয়া হয়, দেন হচ্ছে হার্ড স্প্রে, শাইন স্প্রে, এগুলো হচ্ছে দেওয়া হয়, তো সেই জন্য চুলেরও যত্ন নিতে হবে, ঠিক আছে। তো সেই জন্য একটা হিট প্রোটেক্টার স্প্রে নিয়ে নিয়েছি, শ্যুটের আগে ওটা ইউজ করতে হবে, তারপরে যদি হিট দেয় চুলের কোনো রকম কোনো ড্যামেজ হবে না, ঠিক আছে। নেক্সট হচ্ছে এন্ড করো ওটা। তো তোমাদের সাথে এখন শেয়ার করবো যে সোম হায়দ্রাবাদ থেকে আমার জন্য কি কি নিয়ে এসেছে, ঠিক আছে। ফার্স্টেই হচ্ছে একটা কিটক্যাট, কারণ আমার কিটক্যাট ফেভারিট, তো তাই জন্য কিটক্যাট নিয়ে এসছে। নেক্সট হচ্ছে একটা সুন্দর গনু ভাই নিয়ে এসছে, যেটা এই বক্সে ছিল, আমি আনবক্সিং করে নিয়েছি অলরেডি। দেখো কি সুন্দর এটা। বাবা তুই একটু কিছু বল, মানে এটা কিসের মাধ্যমে চলছে বা কি বৃত্তান্ত।
আনব্যালেন্সিং ফোর্স
দেখতে পাচ্ছ আমার ভীষণ পছন্দ হয়েছে।
উইদাউট এনি এক্সটার্নাল এনার্জি.
এটা তিনটে আমাকে বললো যে তিনটে জিনিস ছিল, মানে শোপিস টাইপের ছিল। একটা গনু ভাই যেটা তোমরা দেখতেই পাচ্ছ, এটা ওই এটাই ও দেখে পছন্দ হয়ে গেছে। আর ছিল একটা মানে কি টেডি বিয়ার বললি না কুকুর বললি, একটা ছোট পাপ্পি টাইপের বললি না, যে সে হাত নাড়াচ্ছে যেটা বেসিক্যালি থাকে, আর একটা লাফিং বুদ্ধা ছিল।
হুম।
কিন্তু ওর যেহেতু গনু ভাই আমার ভীষণ ফেভারেট, তো সেই জন্য আমার জন্য একটা কিউট গনু ভাই নিয়ে এসেছে, ঠিক আছে। নেক্সট এনেছে হায়দ্রাবাদ থেকে হচ্ছে একটা সুন্দর নেকলেস, দেখতে পাচ্ছ, এটা আমার ভীষণ পছন্দ হয়েছে। মডেলটা আমার অনেকদিন ধরে নেওয়ার ইচ্ছা ছিল, বাট যাই হোক ওই আমাকে গিফট করলো। দেন হচ্ছে জানুয়ারি টু ডিসেম্বর, মানে বারো মাসের বারোটা গানের প্রতিটা ডিজাইন একবার দেখা। মানে আমি যেহেতু কলেজে বা শ্যুটের রেগুলার পারপাসে এই সমস্ত মানে টপ ইয়াররিংস ক্যারি করি আর কি, পরি, তো সেই জন্য আমার জন্য এরকম সিম্পলের মধ্যে নিয়ে এসছে। তার সাথে একটা বাটারফ্লাই ইয়াররিং নিয়ে এসছে। প্রতিটা মানে ভীষণ সুন্দর হয়েছে, এলিগেন্ট হয়েছে, ঠিক আছে, মানে রেগুলার ইউজের জন্য একদম পারফেক্ট, ঠিক আছে। নেক্সট দেখো নিয়ে এসছে আমার পড়াশোনার জিনিস, ঠিক আছে। ফার্স্ট হচ্ছে আমার অ্যাসাইনমেন্টের জন্য নিয়ে এসছে কি জেমস ক্লিপ এটাকে বলে, এটা খুব প্রয়োজনীয় জিনিস। দেন আমার নোট লেখার জন্য স্টিকি নোটবুক নিয়ে এসছে দুটো, তাও আবার। দেন একটা ফাউন্টেন পেন নিয়ে এসছে, দেন হচ্ছে চারটে পেন নিয়ে এসছে, ঠিক আছে, কারণ পেন আমার আর ওর দুজনেরই ভীষণ ফেভারিট, তো আমরা একে অপরকে পেন গিফট করতে ভীষণ ভালোবাসি। পেন নিয়ে এসছে, আর হচ্ছে দুটো ডায়েরি নিয়ে এসছে, প্যাড নিয়ে এসছে।
এই প্যাডে একটা বোনকে দিয়ে দিবি।
একটাও দেবো না, দুটোই আমার লাগবে রে।
বোন দাঁড়িয়ে আছে। আমি এরকম না যে নিজে একা জিনিস নেবো, আমি অবশ্যই সবার সাথে শেয়ার। এখান থেকে পেনও ওকে দেবো, স্টিকি বুক নোটবুক এখান থেকে দেবো, এখান থেকে জেমস ক্লিপও দেবো। যাই হোক, তো গাইস আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করলাম। কেমন লাগলো আজকের ব্লগটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। And don't forget to subscribe my channel.